আজকে আবারও বেরিয়ে পড়েছি নতুন খাবারের সন্ধানে।
আমরা চলে এসেছি
হাজি রোল সেন্টার এবং বিরিয়ানিতে। আজকে ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়ে হঠাৎ করে ইচ্ছে হলো রোল খাওয়ার, তাই এখানে চলে এলাম। তো আমরা সেখানে রোলটা অর্ডার দিয়ে দিয়েছি, এখন শুধু অপেক্ষা। তো তোমাদেরকে ভিতরটা একবার দেখিয়ে দেবো যেখানে রোলটা তৈরি হচ্ছে। চলে এসছে আমাদের রোল। এই যে রোলটা নিয়ে এলো। রোলটা নিয়ে আসার পর ওরা খেতে শুরু করেছে, আমি এখনও শুরু করিনি। তো আমি টেস্ট করব, করে তোমাদের জানাবো কীরকম লাগছে। বিরাট বড় মাপের একটা রোল দিয়েছে। তো রোলের ভেতরটা আমি যতটা পারবো দেখাবো। আমরা চিকেন রোলটা অর্ডার দিয়েছিলাম, তো এর মধ্যে অনেকটা চিকেন দিয়েছে, যতটা আমি দেখানোর সুযোগ পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একদম মোটা করে পরোটাটা ভাজা রয়েছে। তো আমি খাবো, খেয়ে বলবো কীরকম লাগছে। সেটাই বলবো যে খুব সুন্দর এবং আমার মাংসটা ফ্রেশ লাগছে। আর চিকেন রোল যেরকম হয় সেরকমই একদম হয়েছে। তবে এখানে যে পরোটাটা দিয়েছে সেই পরোটাটা একটু শক্ত। তো আমি আরেকবার খেয়ে দেখাবো। আর খেতে গেলে আগে কাগজটা ছিঁড়তে হবে। তো আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষ করে আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, খেতে আমাদের ভালোই লাগলো। আর একটা কথাই বলার, যে পাশে বিরিয়ানিটা করছে, তবু আমরা রোলটা খেলাম। নেক্সট টাইম আমরা আসবো এবং বিরিয়ানিটা ট্রাই করব। আমি এটাই বলবো, রোলের মাংসটাও ছিল খুব সুন্দর এবং ফ্রাই করা হয়েছে খুব সুন্দরভাবে। সস নুন সব কিছুই ছিল একদম পরিমাণ মতো। আমরা এখন বাইকে এখন রাইড করছি আমরা। হাজি রোলটা খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা চলেছি আমাদের মানে বাড়ির দিকে। মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো তার আগে একটা কথাই বলার যে এরকম ভিডিও আরও আসবে, তো তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর সবার সাথে শেয়ার করে দিও, একটু পাশে থেকো।